বাড়িতে আমরা কবে যাব? ননী পিসি হা হা করে হেসে উঠে বলল, যেই দিন বৃষ্টি হবে না আর যেই দিন বৃষ্টি হবে, এই দুটো দিন বাদ দিয়ে ননি আমাদের খাওয়াবে। হরান করে রেখেছিল যেন এখানকার। তারপর থেকে পরে এভাবেই প্রভিডেন্ট ফান্ড তো প্রভিডেন্ট ফান্ড লড়িয়ে দিল।
কি বা করতে পারছি আমি? লোকের বাড়ি এক একটা উৎসবে কত হইচই, কত আলোচনা, কত রকমের বাজি পড়ে, বাজনা বাজে, ঘরে দরজাগুলো নুইয়ে পড়ে, একদম ঝুলিয়ে পড়ে। আর তুমি নুনের কাগজে ঝুলি করে চলে।
ভুবন মনে হয় আমাদের একটা প্রেশার কুকার দেবে বলো।
না গো না, একটা চানাচুর।
চানাচুর দেবে? একটা বিবাহ বার্ষিকীতে এত বড় লোক আমাদের চানাচুর দেবে?
হ্যাঁ বাবা হ্যাঁ, নিয়ে নিও। বাবা কত দেখলাম তোমার আগের কোম্পানি কার্তিক কত মেয়ে দিয়ে তো দেখোনি, লাল সোনালি রূপলি কত রং বেরঙের বাচ্চা দিয়ে গরম করে নিয়ে গিয়ে খাওয়ালো একদম। দিলে একটু উপকার হয়, চানাচুরই ঠেকাবে।
আমরা মানে আমাদের বিবাহ বার্ষিকীতে কি দেবে না দেবে সেই সব নিয়ে আলোচনা করছে। ও যা দেবে দেবে, বাদ দাও, এইসব নিয়ে ভেবে চিন্তে লাভ নেই। তুমি বরং এদিকটা দেখো।
নিতুদা, নিতুদা এসে গেছে, এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে। শোনা শোনা,
আরে একটা সুন্দর লোক এসেছে,
আর ননি ফ্যামিলি না ভুবনের ফ্যামিলি?
ও আসেনি আর ছানাও আসেনি।
তাহলে
আর মুদি এসেছে, দাগেরা করতে।
মুদি।
তোমার কাছে টাকা পাবে?
হ্যাঁ পাবে, সব মুরগি সব গৃহস্থের কাছে টাকা পায়, সব মিলিয়ে ঝাঁপিয়ে পড়লো কেন? আমি তো কাউকে নেমন্তন্ন করিনি।
নেমন্তন্ন করনি, টাকা চাইতে এসেছে।
আরে আর থেকে এসেছে? মানে বলছিলাম তো কিছু বুঝতে পারছি না, একটু খুলে বল।
মুদির দোকান, মুদিওয়ালা তোমার কাছে টাকা পাবে বলে দাগেরা করতে এসেছে।
হ্যাঁ, আর
আর আর ফোয়ারা এসেছে।
বল।
হ্যাঁ,
হ্যাঁ
আর আর মনে হয় মাংসওয়ালা এসেছে, নবমীর দিন মাংস খাবে বলে মাংস এনেছিলে।
হ্যাঁ এনেছিল,
হ্যাঁ এনেছিলাম। আরে নবমী পূজার দিন মাংসটা খেতে হয় মা।
আর মনে হয় সদাদা এসেছে, শাকালু খাবে বলে শাকালু এনেছিলে।
হ্যাঁ এনেছিল, এনেছিল।
আরে সব তো ঝাঁপিয়ে পড়লো কেন বলতো?
দেখছে দেখছে তোমার ক্রিয়াকাণ্ড হচ্ছে।
আরে তো কি হয়েছে? তো আমি কি লটারি পেয়েছি? আমার কি ঘোড়ার সঙ্গে ঘোড়া, হাতির সঙ্গে হাতি উঠেছে?
হ্যাঁ, মিথ্যা কি লটারি পেয়েছে? হ্যাঁ,
আর সব জুটিয়ে জুটিয়ে নিয়ে আসছিস তো, হাঁটা বাইরে থেকে হাঁটা।
আমি হটাবো?
তো তুই হাঁটাবি না, পেছনে পেছনে নিয়ে আসছিস, তুই হাঁটাবি না তো মুই হাঁটাবো?
ক্ষমতা ওকে ফেলো না, একবার তার লোক সরানো ওর কর্ম নয়। দাও টাকা দাও।
কি এ আমার অন্য টাকা দেওয়া,
ওরা শুনবে না কিছুতে, যত থেকে তো বিশ্রী কাণ্ড করছে।
এ ও অনেক খরচা, অনেক খরচা।
ওকে জানো তো,
আরে তুই বুঝতে পারছো না যাওয়া, অনেক খরচা
আগে ঘরটা আগে করো, বাবাই পরে হবে। তোমার পুষে রাখা তোমার স্বভাব।
শ্যামা। ও আবার অনেক অন্য টাকা দেওয়া।
কেন কেন তোমার জন্য অপমান হতে হবে? নারী হয়ে এসে অপমান করবে তাই সইতে হবে? নিজেকে বাঁচানোর যা বন্ধ করেছে, যেতে হয় আমায়, মুখ দেখাতে হয় আমায়, আমার মা আমায় রাখতে হবে।
শ্যামা, তুমি তুমি ভীষণ একটা বিশ্রী, একদম বিশ্রী, ওই পাখিটার মতো, ওকে কাটা পাখিটার মতো।
হ্যাঁ, চুপ করো তুমি, একদম চুপ করো।
চলো বাবা,
চলো বৌদি, আর মিটিয়ে দিয়ে আসি।
আরে জোরে করতে বলে গেলাম, মাথায় জোরে কর।
তো সবকিছু মিটিয়ে দিয়ে এলাম, খুশিয়ে খুশিয়ে কিছু টাকা ফেরত এলে। কি গো, কোথায় তুমি? আরে দেশ লাইটটা জানো না, ওই ঘরে কি? আরে কোথায় তুমি? এখানে কি করে আছো?
এ কি? এসব কি করলে? শিকড়িগুলো সব এমন করে এমন করে কে তছনছ করলে? আমার চাদরটা এমন করে কেন? কেন সর্বনাশ করলে?
যা চাইছিলে তাই তো হলো।
কি কি চেয়েছিলাম? সবকিছু নষ্ট করে দিতে? কি কি ভেবেছো কি তুমি? একটা দিন আনন্দ করতে আমার প্রাণ চাইতে পারে না। কি কি এমন অন্যায় করেছি তেমন ভাবে শোধ তুলবে? হ্যাঁ, নিয়েছি, তোমার টাকা কেড়ে নিয়েছি। বোঝো না, বোঝো না চারিদিকে তোমার ধার দেনা, বোঝো না সব দাঁড়িয়ে নিয়ে আনন্দ করা যায় না, বোঝো না।
কি হবে শ্যামা, এসব সাজিয়ে কি হবে? ওরা কেউ আর আসছে না।
কারা কারা আসছে না?
ননি, ভুবন, ওরা কেউ তোমার বাড়িতে খেতে আসছে না শ্যামা।
সে কি? কেন?
পড়ো, SMSটা পড়ো।
SMS?
হ্যাঁ, ওটা মায়ের SMS ছিল না, ওটা ননি পাঠিয়ে।
তুমি পড়ো না।
শুভেচ্ছা জানিয়েছে আর বলেছে কোন অফিসে একটা পদ খালি আছে, দরখাস্ত করতে বলেছে। আর আর বলেছে আমি অনেক বাহাদুর, আমার এইরকম অবস্থা থাকা সত্ত্বেও আমি সাহস রাখি ওদের ডেকে খাওয়ানোর জন্য।
আর
এত লজ্জা করছে সবা, এত লজ্জা করছে।
কেন যাও, কেন যাও ওই বড়লোক বন্ধুদের কাছে, যারা শুধু আমাদের গরিব বলে করুণা করে? কেন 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 নাই বা এলো ওরা, নাই বা জ্বললো আলো, বাজলো বাজনা, কিন্তু আমাদের দিনটা মিছে কেন হবে? আজ 7ই ফাল্গুন, আমাদের একটা দিন। বল, ওরা কে আমাদের? হ্যাঁ, যে ওরা এলো না বলে সবকিছু এভাবে নষ্ট করে দিতে হবে? ওরা আমাদের কেউ না গো, কেউ না।